Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে খুব ভালো রাখছে, আমিও ভালো আছি। আশা করি সবাই আপনারাও ভালো আছেন। তাই আমি ঈদের উপলক্ষে আমাদের বাসায় চিপস পিঠা বানাতো, আর ফুল পিঠা বানাতো, আইলা কৃষি পিঠা বানাতো। তবে পিঠেগুলো খেতে খুবই মজা লাগে। তাই আমি রাত্রে সময় কাটতেছিল না এবং কি ঘুমও ধরতেছিল না, তার জন্য বসে বসে পিঠা খেতেছি, বসে বসে পিঠা খাচ্ছি আর মশার কামড় খাচ্ছি। মশার কামড়ের টেস্টটা তো আপনারা পান নাই, তো পিঠা খাওয়ার মজাটা আপনারা পাইছেন। খাবেন আপনারা? সেই স্বাদ, সেই স্বাদ। প্রতি ঈদে বানানো হয়। শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি ঈদে পিঠা পার্বণগুলো খাবেন। আল্লাহ হাফেজ, ঈদ মুবারক।